হ্যালো এভরিওয়ান, আপনি কি জানেন ফেসবুকে মেসেজ সেন্ড করার সময় বিভিন্নভাবে মেসেজ ফরম্যাট করা যায়, মেসেজের টেক্সট ফরম্যাট করা যায়? অনেকেই জানেন না। চলেন আমরা আজকের ভিডিওতে সেই ফরম্যাটের অপশনগুলো দেখে নিই। প্রথমেই চলে আসুক ইটালিক কিভাবে করব। হ্যাঁ, this is italic. কি করলাম, টেক্সটের আগে একটা আন্ডারস্কোর দিলাম আর টেক্সটের শেষে আবার একটা আন্ডারস্কোর দিলাম। দিয়ে আমরা যদি এন্টার দেই, দেখেন এটা ইটালিক হয়ে গেছে। চলেন এইবার দেখি কিভাবে আমরা টেক্সট বোল্ড করতে পারি। Okay, so this is bold text. আমরা যেইটুকু জায়গাকে বোল্ড করতে চাইলাম তার আগে একটা স্টার আর তার শেষে আরেকটা স্টার দিয়ে দিলাম। দেখি তো রেজাল্ট কেমন আসে। দেখেন this is bold text. এইবার চলেন দেখি যে কিভাবে স্ট্রাইক থ্রু করা যায়, অর্থাৎ লেখার মাঝখান দিয়ে কেটে দেওয়া যায়। This is tilde deleted text. Tilde, এটা এই সিম্বলটার উচ্চারণ হচ্ছে টিলডে। ওই যে বাংলাদেশে পেস্টের অ্যাডভার্টাইজে ব্রাশের উপরে এরকম করেই পেস্ট দেয় না, এটার উচ্চারণ হচ্ছে টিলডে। দেখেন this is deleted text. চলেন এইবার দেখি টেক্সটের কিছু অংশ কিভাবে আমরা মনো স্পেস দিতে পারি, অর্থাৎ অনেকটা কোড থাকলে যেরকম দেখায় ঠিক সেরকম। So this is mono space. কিভাবে দেখাবো? একটা টিক সাইন দেবো, back tick. Okay, mono space text. দেখেন মনো স্পেস কথাটা একটু অন্যরকম হয়ে গেল, তাই না? এইবার চলেন দেখি কিভাবে মাল্টিলাইন কোড লেখা যায় মেসেঞ্জারের মধ্যেই। ঠিক আছে, এটাকে বলা হয় কোড ব্লক। সেটার জন্য আপনাকে প্রথমে শুরু করতে হবে তিনটা টিক দিয়ে। This is multiline code block. কিভাবে করব? আচ্ছা, শিফট চেপে এন্টার দিলে কিন্তু নতুন লাইন চলে আসে, সেটা হয়তো আপনারা অনেকেই জানতেন না। আমি শুরু করলাম তিনটা ব্যাক টিক দিয়ে, PHP echo enjoy. ঠিক আছে, আমরা এখানে শেষ করে দিলাম আবার তিনটা ব্যাকটিক দিয়ে। তিনটা ব্যাকটিক দিয়ে শুরু, তিনটা ব্যাকটিক দিয়ে শেষ। ওকে, যদি আমরা এন্টার দিই তাহলে এইভাবে চলে আসবে। সো আমরা যদি কাউকে কোড দেখাতে চাই তাহলে আমরা ইচ্ছে করলে এই ফরম্যাটটা ইউজ করতে পারি। আপনারা কি এই ফরম্যাটগুলো জানতেন? এখন থেকে এই ফরম্যাটগুলো ইউজ করে আপনার ফ্রেন্ডদেরকে চমকিয়ে দিন। এনজয়।